আলাইকুম দর্শকরা, সকলকে আমরা স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে লেস্টারের বাঙালি কমিউনিটি, বাঙালি এরিয়াতে আমরা আছি হাইফিল্ডে, এবং এখানে আমি যার গাড়িতে যাচ্ছি আমাদের অত্যন্ত পরিচিত, যিনি দীর্ঘদিন থেকে লেস্টারে আছেন এবং সাবেক কাউন্সিলর, আমাদের অত্যন্ত পরিচিত জনাব শহীদুল্লাহ খান মহোদয়, উনার গাড়িতে করে যাচ্ছি। আসলে এখানে একটা ওনাদের নেতৃত্বে একটা মূলত একটা সমাবেশ ছিল ছাত্রর পক্ষে দাঁড়ানোর জন্য, সেটা মূলত লাস্টলি বিজয়ী সমাবেশ হিসেবে কিন্তু রূপ ধারণ করে। আপনারা নিশ্চয়ই জানেন যে ইতিমধ্যে প্রধানমন্ত্রী উনি পদত্যাগপত্র জমা দিয়েছেন সেনাবাহিনীর কাছে এবং উনি এবং ওনার বোন ওনারা কিন্তু ইতিমধ্যেই দেশ ছেড়েছেন। আমরা যাচ্ছি বাঙালি এরিয়াতে, সেখানে আমরা অনেক কিছুই দেখাবো আপনাদেরকে যে আসলে ওনারা কি বলছেন যে বাঙালির এই বিজয়কে নিয়ে, ছাত্রদের এই বিজয়কে নিয়ে। একটু আগে আমরা জনাব শহীদুল্লাহ খান মহোদয় ওনাকে শুনেছি, উনি অনেক বক্তব্য দিয়েছেন, উনি ৭১ দেখেছেন, ৯০ দেখেছেন, কিন্তু ২৪-এর বিজয়টা অবশ্যই ভালো লাগার, অবশ্যই একটু ভিন্ন মাত্রার, এবং সেটা কিন্তু আসলে সবাইকে কিন্তু আরও বেশি উজ্জীবিত করবে, অনেক বেশি সাহসী উদ্যমী করে তুলবে। কারণ এটা কিন্তু অসম্ভব একটা বিজয় বলা চলে। ছাত্ররা রাজনীতি দিয়ে পৃথিবীর ইতিহাসে সরকারের পতন ঘটিয়েছে, এরা কিন্তু খুব বিরল আছে অনেক কিছু জায়গায়, বাট তার মধ্যে কিন্তু বাংলাদেশ নতুন করে একটা ইতিহাস স্থাপন করলো এদেশে। সো আসলে মামা, বিজয়টা কেমন লাগছে আপনার কাছে?
অত্যন্ত আনন্দিত। আমি সব ৭১-এর সংগ্রামের সময় সংগ্রামে ছিলাম। আমার আব্বা মৃত্যুবরণ করেছিলেন ৭১-এ। আমি যুদ্ধ করেছি, আমার আব্বা যুদ্ধ করেছে, কিন্তু এই ধরনের ভয়াবহ ভয়াবহ অবস্থা আমরা কখনো দেখি নাই। এখন যে অবস্থা ২৪-এ হয়েছে, তখন এই অবস্থা হয় নাই। আমি তখনকার যুদ্ধ দেখেছি, ২৪-এর যুদ্ধ দেখেছি। তো সুতরাং এই যুদ্ধ একমাত্র শুরু করেছিলেন ছাত্র আন্দোলন থেকে শুরু হয়। ৭০ ছাত্র আন্দোলনে সংগ্রাম করে আমাদের বাংলাদেশ স্বাধীন করেছিলেন এবং আজ ২৪ও ছাত্র ছাত্রী এবং যারা শিক্ষার্থী, তাদের আন্দোলনে আজকে এই দেশ, আমাদের দেশ স্বাধীন হয়েছে, আজকে প্রবাস স্বাধীন হয়েছে। যে স্বাধীনে এ আওয়ামী লীগ সরকার, এ অবৈধ সরকার, এ নির্ভোট সরকার আজ হাজার হাজার লোকের খুন করে, হাজার হাজার লোকের মার্ডার করে, হাজার হাজার লোকের গুলি করে হত্যা করে, সাঈদ ভাইয়ের রক্তের বিনিময়ে একমাত্র সাঈদ ভাই স্টার্ট করেছিলেন, সাঈদ ভাইকে পুলিশ গুলি করেছেন। সে পুলিশ আমাদের পয়সা দিয়ে পুলিশ চলে, আমাদের বেতন, আমরা বেতন তাদেরকে দিই, কিন্তু তারা আমাদের বুকের মধ্যে গুলি করছে। এই ছেলে মেয়ে আমাদের ছেলে মেয়ে, আপনাদের ছেলে মেয়ে, সবাই ছেলে মেয়ে, কিন্তু এদের বুকে যে গুলি করেছে, সেই গুলির প্রতিফল আমরা আজকে পেয়েছি। এবং আমরা আশা করি বাংলাদেশ সুন্দর একটা দেশ, সুন্দরভাবে চলবে সবার ইয়েতে। আজকে এই আনন্দ তো আনন্দ আমরা সারা পৃথিবীতে, অনলি not England, আমরা America, Australia, Japan, Holland, প্রত্যেকটা দেশে এই আনন্দ ভোগ করতে আছে, কিন্তু এরকম আনন্দ ৭১ সালে আমাদের হয় নাই। এই আনন্দ যে ২৪ সালে হয়েছে, আমি শহীদদের রক্তের বিনিময় আজকে এই দেশ পেয়েছি এবং তাদের মাগফিরাত কামনা করি এবং তাদের ফ্যামিলির জন্য যখন যা কিছু দরকার আমরা ইনশাল্লাহ এইগুলি নোট করে আমরা সমস্ত ইয়ে করব, কে কোথায় নির্যাতন হয়েছেন, কে কোথায় মারা গেছেন, প্রত্যেকটা ফ্যামিলিতে যতটুকু পারি আমরা ইনশাল্লাহ আমরা সহযোগিতা করব, সহযোগিতার হাত বাড়াই দিব। তাদের এক ছেলে মারা গেছে, আমরা আরেক ছেলে, লাখো ছেলে আমরা জিন্দা আছি। এই লাখো ছেলে আপনাদের সহযোগিতা করবে, আপনাদের সাথে থাকবে। Thank you very much.
ধন্যবাদ। আমরা শুনছিলাম কাউন্সিলর জনাব শহীদুল্লাহ খান মহোদয়কে, অত্যন্ত চমৎকার বক্তব্য দিয়েছেন। সবাই ভালো থাকবেন এবং বিজয়ের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।